গাইস, চশমার দোকানে এসে এই যে আমি একটা এই চশমা পারচেস করলাম, আর আমার বন্ধু এই যে একটা এই চশমা purchase. Hello guys, welcome to my new blog, Gram Bangla vlog 07 channel. যেরকমটা এই ব্লগটা অনেকদিন পরই আসছে, কেন? সবথেকে বড় কারণ হচ্ছে যে টুপি। কিছুদিন আগে আমার ঠাকুমা মারা যায়, তো তার জন্য ঠাকুমার সব কাজ শেষ করেই আমি আমার এই ব্লগটা আরম্ভ করছি। কেন বাড়িতে অনেক কাজ ছিল, ওর জন্য আমি ভিডিও করতে পারিনি। তো এবার থেকে আমাকে এরকম অবস্থাতে আপনাদের দেখতে হবে, আর এরকম অবস্থাতে আমি ভিডিও বানাবো। তো প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করুন আর দেখতে থাকুন gram Bangla vlog 07। Guys, গরম লাগছিল, তার কারণে সোয়েটারটা খুলে বাড়িতে থুয়ে এসেছি আর একটা গেঞ্জি পরে চলে এসেছি। তো এখন দেখতে পাচ্ছেন এখন আমি বাগানের মধ্যে চলে এসেছি, আর এই যে আমার বাইক। আর এখন আমরা দুজন মিলে একটু ঘুরতে যাবো। সো কোথায় ঘুরতে যাই, কী করি, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো গাইজ, আমরা একটুখানি এসে একটু পেট্রোল পুরে নিচ্ছি হাফ লিটারের মতো, কেন গাড়িতে তেল আছে, তাও অনেকটা পথ যাবো, বেফালতু রিস্ক নিয়ে কোনো লাভ নেই, তার জন্য হাফ লিটার এখানে দেখতে পাচ্ছেন তেল পুরে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে তেলটা পুরে নিই, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে। তো গাইজ, ভাবছি আজকে একটুখানি পাটুলির দিকে যাব, তো দেখি, আর আপনারা ভিডিওর ভিউটা এনজয় নিন। আজকে মেলাতেও আসবো, শিবনগরের মেলাতেও, সেই ভিডিও আপনাদের দেখাবো।
Dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me Final gates to open to a new tomorrow. Moving with the motion, following
Guys, এখন আমরা যাব পাটুলিতে, আর পাটুলি গঙ্গাধার রাস্তার দিয়ে যাবো, দেখতে থাকুন। গাইস, শুধু ব্যাপারটা শুধু দেখতেই পারলেন কিরকম আমি ভাগ্য ভালো, তখন আমার স্পিড কম ছিল, নাহলে কোনো একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। হ্যাঁ কর গঙ্গাটা এদিকে। এখন আমরা গঙ্গার ধার দিয়ে যাচ্ছি। তো গাইস, এখন আমরা যাচ্ছি গঙ্গা ধারের পাশের রাস্তা দিয়ে। তো বাঁ দিকে আমার ভিউটা দেখতে পাচ্ছেন, দেখুন বাঁ দিকের ভিউটা অতুলনীয় ভিউ, খুবই ভালো লাগছে। বাবারে, সামনে সব বাচ্চাগুলো ফুচকা খাচ্ছে। এই রাস্তায় খুবই পোকা, কেন এই রাস্তায় গরু বেশি তো, সব গোবর সার এখানে ফেলা আছে, তার কারণে খুবই এখানে পোকা, যে পোকাগুলো চোখে লাগছে। রাস্তাটা একবার শুধু চেক করুন, এরকম রাস্তা, কত সরু রাস্তা।
এই ছাগল আসিস না। তখন কেসটা যা হয়েছিল, একটা বাছুর চলে এসেছিলো সামনে, ভাগ্য ভালো স্লো, আমার গাড়ির স্পিডটা কম ছিল। এই টোটো চলে এসছে। এই পাতলা পাতলা রাস্তাতে যদি দু তিনটে যদি টোটো যদি চলে আসে তাহলে সাইড দেওয়া বিশাল মুশকিল হয়ে যাবে, কেন খুবই পাতলা রাস্তা। বাঁদিকে যেরকম গঙ্গা। তো চলুন আপনাদের ভালো রাস্তায় গিয়ে কথা হচ্ছে। তো গাইজ এখন চলে এসেছি হাই স্কুল মাঠে, স্কুলটাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর ওই যে ডান দিকে হচ্ছে স্পোর্টিং ক্লাব পাটুলির, এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করে বিকেলবেলা আসে। অসাধারণ ভিউ। এখানে অনেক মেলাও বসে, কাঠপুতলি মেলা বসে। আর এখন দেখি কোথায় যাওয়া যায়।
Final gate to open to a new tomorrow. Moving with the motion, following
এখানে রাস্তাটা একটুখানি ভাঙাচোরা, তার কারণে একটু অসুবিধা হচ্ছে। যেরকম দেখতে পাচ্ছেন মাঝখানে মাঝখানে অনেক ভাঙাচোরা, তার কারণে আমি গাড়িটা স্পিড তুলতে পারছি না। বেশি স্পিড তুললেই অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আস্তে আস্তে যাচ্ছি। আর যেরকম ব্যস্ত জায়গা, বাজার জায়গা, এই জায়গাতে সবসময় অল টাইম ভিড় থাকে। সবে দোকানগুলো ওপেনিং হচ্ছে এখন।
তো গাইজ, এখন আমরা একটা নতুন একটা রাস্তা দিয়ে যেতে চলেছি। তো এটা হামিদপুরের ওপর দিয়ে যায়, পাটুলির একটা শর্টকাট রাস্তা অগ্রদ্বীপ যাওয়ার। তো এখন আমি এসছি এই রাস্তা দিয়ে এখন যাবো। পাটুলি যে কাজের জন্য এসেছিলাম, একটু ব্যাংকের একটা অ্যাকাউন্ট খোলার জন্য এসেছিলাম, সেই কাজটা আমার হয়ে গেছে। তার জন্য এখন আমি যাচ্ছি বাড়ি। আর জায়গাটা শুধু ভিউটা চেক করুন, খুব ভালো মজা লাগছে ওই জায়গাটাতে গাড়ি চালিয়ে। আর ওয়েদারটা শুধু দেখুন, ও মাই গড, খুব ভালো। দুপাশে চাষ করা হয় আর মধ্যে দিয়ে এরকম পাকা রাস্তা, অসাম লাগছে, অসাম। আপনারা কমেন্ট করে জানান এই রাস্তাটার ভিউ কিরকম লাগছে। ওয়াও। তো গাইজ, এখন যাব সোজা বাড়ি। তো কিছু বাড়িতে গিয়েই আমরা যাবো মেলাতে। তো আপনাদের সাথে ডাইরেক্ট মেলাতে যাওয়ার সময় দেখা হচ্ছে। তো গাইজ, এখন আমি আছি স্টেশনের মধ্যে আর আমার সব বন্ধুগুলো বাড়িতে আছে। তো সবাই মিলে আমরা একসাথে এখন যেতে চলেছি মেলাতে। তো সব বন্ধুগুলো আগে আসুক, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে। আমরা বন্ধুরা মিলে এখন মেলার মধ্যে ঢুকছি, প্রথম থেকে শেষ অবধি দেখুন।
এখন চলে এসেছি মেলার মধ্যে শিবনগর, আর এখন ঘুরছি। তো দেখা যাক আপনাদের কি কি দেখাতে পারি। যা আমাদের গণেশ বন্ধু ফেলছে, যা দুই। এই যে সব বন্ধু চশমা ট্রাই হচ্ছে এখানে, চশমা নেওয়ার প্ল্যানিং চলছে, দেখছে কিরকম লাগছে দেখতে। আর দেখি ভালো চশমা চয়েস হোক, তারপর দেখি আমরাও নিতে পারি একটা। ভাই চশমার দোকানে এসে এই যে আমি একটা এই চশমা পারচেস করলাম, আর আমার বন্ধু এই যে একটা এই চশমা পারচেস করলাম। দেখুন চশমাটা কিরকম লাগছে কমেন্ট করে জানান। এই আমরা সব বন্ধুরা মিলে প্ল্যান করলাম, এই যে সব টিকিট, বোর্ডে চাপার টিকিট। এখন আমরা জলপথের রাস্তা দিয়ে, হ্যাঁ আমরা সব বেয়ার গিল্ড,
আমরা জলে যাবো, জলে নামছি গাইস।
আমরা শোন, আমরা হচ্ছে কি, আমরা হচ্ছে বেয়ার গিল্ড। এখন আমরা সার্ভাইভ করতে চলেছি এই পুকুরের মধ্যে।
10 মিনিটে কি করে সার্ভাইভ করবো
আমি এই প্যাডেল আস্তে আস্তে প্যাডেল কে করবে, তাহলে আমি মাঝখানে বসলাম।
প্যাডেল আমি করবো। না না আমি করবো।
আমি প্যাডেল, এই দাঁড়া দাঁড়া, আমি ওই পাশে বসি তাহলে।
আমি বলছি শিশির।
তো গাইজ এখন দেখতে পাচ্ছেন আমরা বন্ধুরা মিলে জলপথের রাস্তা দিয়ে যাচ্ছি, আর খুবই মজা লাগছে। আপনারা কে কে জলের মধ্যে এরকম ভাবে বোট চালিয়েছেন আপনারা কমেন্ট করুন। আর এই যে সব বন্ধু বান্ধব, এদিকে ভক্ত, সবাই হানি সিং এর ভক্ত। বন্ধু দেখুন কিরকম করে বোর্ডের প্যাডেল মারছে, পায়ে করে মারার কাজ মারছে হাতে করে, নিনজা টেকনিক বোট চালানোর। এ পায়ে করে মারছে, আরে হাতে করে মারছে, কি অবস্থা। আরে যে তুই শুনো, এরা হচ্ছে বোর্ডের মালিক এরা। আরে আমরা পুরো প্রফেশনাল ড্রাইভার, একবারে মাপের মাপ আনলাম।
সুবিখ্যাত রাজেশ অধিকারীর 24 রকম মশলার সংমিশ্রণে তৈরি সুস্বাদু মুখর
এই যে গাইস একটা কাকার ঘুগনির দোকানে চলে এসেছি, এখন এখানে ঘুগনি খাবো।
উপস্থিত থাকে এবং আপনাদের রুচি স্বাদ মতো সুস্বাদু ঘুগনি সরবরাহ।
নে নে
দাদা আসুন দিদি, খেয়ে দেখুন আমাদের এই ঘুগনি।
ঘুগনি টেস্ট করাম, ঘুগনি বগেরাম টেস্ট।
খেলে পরে ঘুরে ফিরে আসতে হবে আবার।
মাননীয় বাপন ঘুগনি টেস্ট করাম, কিরকম শুভ?
একবার খেলে ভোলা যায় না, বারবার খেতে মন চায়।
এখানে আমার সব বন্ধুদেরই ভালো লেগেছে ঘুগনিটা।
প্রতিদিন মেলা প্রাঙ্গণে
না কেমন দাদা টেস্ট? খেতে হয়েছে তো দাদা? খুব ভালো কথা ঘুগনি।
আমরা আপনাদের।
এই যে আমরা এখন আইসক্রিম খেতে চলে এসেছি সুদেব দার দোকানে, আমাদের পাড়ার লোক। তো তুমি 5টা রাবড়ি বার করো। শোন ভাই। গাইজ এখন মেলা ছেড়ে এখন যাচ্ছি আমরা আশ্রমে, কেন আশ্রমে একটা অনুষ্ঠান আছে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওখানে গিয়ে প্রসাদ প্রসাদ খেয়ে চলে যাবো সোজা বাড়ি।
এই যে তাড়াতাড়ি আশ্রমে এসে এখন আমাদের প্রসাদ খাওয়া। তো ফাইনালি গাইস আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি। তো আজকের ব্লগটা বেশি বড় না করে আজকে এখানে এন্ড করছি। আশা করি আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন। সো আজকের জন্য আবার দেখা নেক্সট কোনো ভিডিও। Tata, bye bye.